মধ্যবিত্ত সংসারে এভাবে দুই সিস্টেমে কিভাবে হাজার হাজার টাকা জমানো যায় সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো এই যে এদিকে কিছু সকালের নাস্তা রেডি করে নিচ্ছিলাম, তো এখানে কিছু পরোটা করে নিচ্ছিলাম। যেহেতু আমার ছেলের এক্সাম চলছে আর এমনিতে সকালবেলাও কিছু খেয়ে যেতেই চায় না, তো আজকে ভাবলাম একটু পরোটা করে দিই। হয়তো এমনিতে খুব একটা সকালে বেশি আমি নাস্তা বানাই না, হয়তো চা মুড়ি বিস্কিট এগুলোই কিন্তু খেয়ে নিই। তো আজকে একটু বানিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু ও স্কুলে যায় আর স্কুলে অনেকক্ষণ থাকতে হয়, আর যদি একটু ভারী খাবার খেয়ে না যায় তাহলে কিন্তু ওর অনেক বেশি কষ্ট হবে। আর সত্যি বলতে খালি পেটে থাকলে কিন্তু পরীক্ষাও খুব একটা ভালো হবে না, পেটে খিদা থাকলে দেখবেন কিছুই ভালো লাগে না। তো সেজন্য কিন্তু ওর জন্য বিশেষ করে কিছু পরোটা বানিয়ে নিচ্ছিলাম, আর তার সাথে আমার হাজব্যান্ড আমি তো দুজনেও একটু করে খেয়ে নেব। আর এমনি তো আমি খুব একটা বেশি এসব ভাজা পোড়া জিনিস খাই না, তো আমি শুধু অল্পই খাবো, তো বাকিগুলো ওদেরকে কিন্তু দিয়ে দেব। আর পরোটার সাথে ডিম মামলেট করব, তো এগুলো দিয়ে কিন্তু সকালের নাস্তা হয়ে যাবে। তো আমি কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি এখন ডিমটা মামলেট করে নিচ্ছি। আসলে আবিরকে যখন ডিম ভেজে দিই তখন কিন্তু ডিমটা একটু ভালো করে ভাজতে হবে, কড়া করে কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু ও খেতে চায় না। আর আমার হাজব্যান্ডকে যখন ভেজে দিই, আমার হাজব্যান্ডকে কিন্তু একেবারে হালকা করে ভেজে দিতে হবে, তো আমি কিন্তু সেভাবেই ভেজে নিচ্ছিলাম। মধ্যবিত্ত সংসারে আমাদের অনেকটা ভেবেচিন্তে একটা সংসারে চলতে হয়, বুদ্ধি করে না চললে আমরা সংসারে কখনোই কিন্তু ভালো থাকতে পারি না। অনেকটা ধৈর্য, পরিশ্রম আর সময়ের কিন্তু সব সময় আমাদের অপেক্ষা করতে হয়। হয়তো ভালো একটা কিছু জিনিস কিনবো, সেটার জন্য কিন্তু আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হয়। একবারে চাইলে কিন্তু আমরা সব কিছু পেয়ে যাই না। তো সেজন্য আমি সব সময় চেষ্টা করি যে কিভাবে টাকা জমিয়ে রাখা যায়। তো আমি যে দুইটা সিস্টেমে টাকা জমিয়ে রাখি তো সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে, নতুন গৃহিণীদের অনেক বেশি উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি যে দুই সিস্টেমে টাকা জমাই তো সেটাই কিন্তু শেয়ার করছিলাম। তো আমার কিন্তু একটা পার্সোনাল ব্যাগ রয়েছে, তো এই ব্যাগে কিন্তু আমি সব সময় টাকা জমিয়ে রাখি। আর এখানে যে লাল পার্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো এটাই হলো আমার হাজব্যান্ডের দেওয়া প্রথম উপহার আমার কাছে। তো সেজন্য কিন্তু আমি অনেক যত্ন করে এটা রেখে দিয়েছি। হয়তো একটু হলেও সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তাও কিন্তু আমি সেটাকে এখনও পর্যন্ত সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি।
আসলে ভালোবাসার মানুষ বলে কথা তো দিয়েছে, তো সেই জন্যই কিন্তু আমি ভালো করে যত্ন করে রাখার চেষ্টা করি। আর আমি কিন্তু আলাদা আলাদাভাবে টাকাগুলো রাখি। তো এখানে একশো টাকার নোটগুলো আমি আলাদা রেখেছি, তার সাথে পাঁচশো টাকার নোটগুলো আলাদা রেখেছি, আর তার সাথে কুড়ি টাকার নোটগুলো কিন্তু আলাদা রেখেছি। যদি পঞ্চাশ টাকার নোট থাকতো সেটাও কিন্তু আমি আলাদাভাবে রাখতাম। তো আমি কিন্তু এভাবেই রেখে দিই, কারণ কোন সময় কোন টাকাটা দরকার হয় বলা যায় না। কোনো সময় কিন্তু খুচরো টাকারও অনেক বেশি দরকার হয়, তখন কিন্তু আমরা খুঁজে পাই না। তো আমি কিন্তু এভাবেই টাকাগুলো রেখে দিই, যখন যেটা দরকার হয় তখন কিন্তু সেই টাকাটা বের করে নিই। তবে আমি কিন্তু এই টাকাগুলো খুবই কম পরিমাণে বের করি, যখন আমার সংসারের অনেক বেশি দরকার হয় তখন কিন্তু আমি এই টাকাগুলো বের করি। আর এমনিতে আমি খুব একটা বেশি বের করি না, কারণ টাকা খরচ করার জন্য তো আমার হাজব্যান্ড রয়েছেই, তো হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে কিন্তু বেশিরভাগ খরচ করে থাকি। আর এগুলো কিন্তু আমার পার্সোনাল জমানো টাকা, তো আমার হাজব্যান্ড আমাকে হাত খরচে যে টাকা দিয়ে থাকে, তাছাড়া সংসার খরচে যে টাকাগুলো বেঁচে যায় তো আমি কিন্তু এভাবেই সবসময় জমিয়ে রাখি। আর তার সাথে আমি তো নিজেও একটা কাজ করি, তো সেখানেও যে আমি টাকাগুলো পাই তো সেগুলো আমি সব সময় কিন্তু বাঁচিয়ে রাখি, জমিয়ে রাখি। তো কিছুটা আমি সেন্ট্রাল ব্যাংকে রেখে দিয়েছিলাম, আর বাকিগুলো কিন্তু আমার কাছেই ছিল। তো আমি এভাবে কিন্তু রেখে দিই, কারণ ব্যাংকে সব কিছু রেখে দিলে আবার ব্যাংক থেকে উঠানো তো খুব একটা ঝামেলার ব্যাপার। আর এমনি যেহেতু খুব একটা আমি ব্যাংকে যেতে পারি না, তো সেজন্য কিন্তু আমি এভাবে কিন্তু রেখে দিই। তো এই টাকাগুলো জমিয়ে রাখার আমার অনেক কারণ রয়েছে, কারণ আমার সংসারে এখনও অনেক জিনিস কেনা বাকি আছে। সংসারটিতে একটু একটু করে আমি জিনিস গড়ে তুলছি। আসলে একটা সংসারে অনেক জিনিস দরকার, তো আমার সংসারে এখনও সেরকম কোনো কিছুই হয়তো হয়নি, তবে চেষ্টা করছি একটা একটা করে জিনিস কেনার। তো এর আগের ভিডিওগুলো যারা দেখেছে তো অনেকে জানে, তো আমি কিন্তু ঘরে বসে বলেছিলাম যে দশ হাজার টাকা জমিয়েছিলাম। আসলে আমি যে মাল্টিলেভেল জুয়েলার্সে কাজ করি, তো সেখানে কিন্তু আমি তিন মাসের ভাউচার হিসেবে দশ হাজার টাকা পেয়েছিলাম। তো সেগুলোর থেকে কিছুটা রেখেছিলাম, আর তার সাথে তার আগেও কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি সাত হাজার টাকা নিয়েছিলাম, তো সেগুলো কিন্তু ছিল, কিছুটা খরচ করেছি আর বাকিটা কিন্তু এখানে ছিল। খরচ বলতে আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছিলাম আর সেগুলো ভিডিওতে শেয়ারও করেছি। তো এভাবেই কিন্তু আমি চলি। আর যে টাকাগুলো আমার কাছে থেকে যায় তো আমি কিন্তু এভাবেই সব সময় আমার ব্যাগে জমিয়ে রাখি। তো সেখান থেকে আজকে কিছুটা এই যে আমার লক্ষ্মীর ভাণ্ডারে আমি রেখে দেবো। আসলে এই যে আমার যে মাটির ভাঁড় রয়েছে, তো এখানে কিন্তু আমি সব সময় টাকা জমিয়ে রাখি। তো আমার রেগুলার ভিউয়ার্সরা অনেকে জানে। তো এখানে কিন্তু আমি কোনো সময় পঞ্চাশ টাকা, একশো টাকা বা কুড়ি টাকা, যখন যে টাকাটা আমার হাতে থাকে সংসার খরচ থেকে, তো সেই টাকাগুলো কিন্তু আমি এই মাটির ব্যাংকে রেখে দিই। তো আজকে কিন্তু আমি এখানে এক হাজার টাকা রেখেছিলাম, তো দুইটা পাঁচশো টাকার নোট কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আমার সংসারে হয়তো এমনি সব কিছু জিনিসই রয়েছে, তবে আমার অনেক দরকারি একটা জিনিস এখনও বাকি আছে। আমি যেহেতু অনেক ছোটো বেবি নিয়ে কাজ করি, তো কাজগুলো করতে অনেক বেশি প্রবলেম হয়, বিশেষ করে পানির যে কাজগুলো রয়েছে। আসলে ছোট বেবি নিয়ে পানির কাজগুলো করলে কিন্তু একটু বেশি পরিমাণে হয়তো বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্যই ভাবছিলাম যে একটা ওয়াশিং মেশিন কিনবো।
আর ওয়াশিং মেশিনের কিন্তু প্রচুর পরিমাণে দাম, তো সেজন্য হয়তো সেটা কেনা একবারে সম্ভব হবে না, তো অনেক টাকার যেহেতু ব্যাপার, তো সেজন্য চেষ্টা করছি অল্প অল্প করে টাকা জমিয়ে রাখার। আর আমার যে মাটির ভাঁড়টা আমি দেখালাম সেটা কিন্তু অনেক দিন থেকে আমি টাকা জমাচ্ছি, তো জানি না সেখানে কতগুলো হয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে প্লাস্টিকের যে টাকার ব্যাংকগুলো রয়েছে তো সেগুলো আমি আনতে বলেছি, তো উনি হচ্ছে সময় পাচ্ছেন না, আর আমি যেহেতু বাইরে যেতে পারি না এখন, তো সেজন্য আর আনা হয় না। তো জানি না কবে সেটা কিনতে পারবো আর সেখানে টাকা জমাবো। তো যাই হোক, সবটাই সময়ের ব্যাপার, আসলে সব সময় তো সমান দিন যায় না, তো সেটাই। তো সেই জন্যই কিন্তু আমি এখানে আপাতত টাকাগুলো জমিয়ে রাখছি। তো যেটা বলছিলাম, আসলে ওয়াশিং মেশিনের তো প্রচুর পরিমাণে দাম, তো জানি না সেটা কবে কিনতে পারবো। তো আমি চেষ্টা করছি অল্প অল্প করে টাকা জমিয়ে রাখার। তো আমি কিছুটা মাটির ভাঁড়েও কিন্তু রাখছি, আর কিছুটা আমি আমার পার্সোনাল ব্যাগেও কিন্তু রাখছি। আর তাছাড়া আমার হাজবেন্ড তো আছেই, তো আমরা কিন্তু দুজনে মিলেই সবসময় আমাদের সংসারের জিনিসগুলো কিনে থাকি। সত্যি বলতে একার পক্ষে সংসারের জিনিসগুলো কেনা কিন্তু সম্ভব নয়, তো আমি এভাবে অল্প অল্প করে জমিয়ে রাখি, তার সাথে আমার হাজব্যান্ডও কিন্তু জমায়, তো দুজনে মিলেই কিন্তু আমরা আমাদের সংসারের জিনিসগুলো কিনে থাকি। তবে বেশিরভাগটা অবশ্যই আমার হাজব্যান্ডই দিয়ে থাকে, আমি হয়তো খুব একটা বেশি জমাতে পারি না, কারণ একটা জিনিস কিনতে কিন্তু প্রচুর পরিমাণে টাকা দরকার হয়। অল্প টাকা দিয়ে কিন্তু বর্তমান সময়ে কোনো জিনিসই কেনা সম্ভব নয়। আর এখন কিন্তু প্রতিনিয়ত জিনিসের দাম বেড়েই চলেছে, তো সেজন্য অবশ্যই আমাদের হিসেব আর বুদ্ধি করে একটা সংসারে চলা উচিত, টাকা জমিয়ে রাখা উচিত। তাহলে কিন্তু আমরা আমাদের শখের জিনিসগুলো বা প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই কিন্তু কিনতে পারবো। তো আমি তো সেভাবেই চলি আর সেগুলি কিন্তু শেয়ার করি। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই এভাবে টাকা জমিয়ে রাখা উচিত, কারণ সব সময় কিন্তু মানুষের দিন সমান যায় না, বলা যায় না জীবনে কার কখন কি হয়। তো এভাবে কিন্তু অবশ্যই আমাদের টাকা বাঁচিয়ে রাখা উচিত। সংসারের খরচ থেকেও কিন্তু হাজার হাজার টাকা বাঁচানো যায় যদি আমরা হিসেব আর বুদ্ধি করে একটা সংসারে চলি, তাহলে কিন্তু সবাই টাকা জমাতে পারবেন। একটা সংসারে কত খরচ সেগুলো কিন্তু আমরা গৃহিণীরা সবচেয়ে বেশি ভালো বুঝি বা জানি। তো সংসারের খরচটা যদি আমরা খুব কমভাবেই চালাই তাহলে কিন্তু সেখান থেকেও আমরা অনেক টাকা জমাতে পারি। তো ডাইনিং টেবিলটা কিন্তু আমি সুন্দর করে ক্লিনিং করে নিয়েছি। আসলে আমার ছেলে এখানে বেশিরভাগ আর্ট করে বা পড়াশোনা করে, ওর কিন্তু স্টাডি টেবিল রয়েছে, তা সত্ত্বেও কিন্তু ও এখানে বেশি পড়াশুনো করে, এখানে আঁকা আঁকি করে, তো সেজন্য ডাইনিং টেবিলের অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। তো স্কুলে যেহেতু চলে গেছিলো, তো সেজন্য কিন্তু আমি সুন্দর করে তারপরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছিলাম। ঘর যেমনই হোক না কেন সেটাকে অবশ্যই সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা উচিত। একটা কুঁড়ে ঘরকেও যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেটাকেও দেখতে অনেক বেশি ভালো লাগে বা সুন্দর লাগে।
আর আমি কিন্তু আজকে ডাইনিং টেবিলটা কলিন দিয়ে পরিষ্কার করেছি। আর কলিন দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেক সুন্দর চকচকে হয়ে যায়, দেখতে বেশ ভালো লাগে। আর কলিনটা যখন স্প্রে করছিলাম কেন জানি না সেটা পড়ছিল না, তো ওরকম মাঝে মধ্যে হয়ে যায়, আবার কিন্তু পরে ঠিক হয়ে যায়। তো কেন যেরকম হয়েছে কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো তারপরে কিন্তু আমি খুলে একটু ঢেলে নিয়ে কিন্তু আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম, তারপরে বেডরুম সমস্ত কিছু গুছিয়েছি, তো সেগুলো আজকে আর শেয়ার করা হয়নি। তো তারপরে চলে গেছিলাম একেবারে রান্নাঘরে। তো আমি কিন্তু রান্না করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু রুই মাছ নিয়ে এসেছিল, তো সেটাই কিন্তু রান্না করে নিচ্ছিলাম। তো আমি ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। তো অনেকেই কিন্তু মাছ এমনি কাঁচা রান্না করে, তো আমি সেভাবে একেবারে খেতে পারি না, তো সেজন্যই কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর কিছুটা ভাজা মাছ রেখে দিয়েছি। ভাজা মাছটা আমার খেতে বেশ ভালোই লাগে, তাছাড়া আমার আবিরও ভাজা মাছ খেতে বেশ পছন্দ করে, তো সেজন্য কিছুটা রেখেছিলাম। আর বাকিটা কিন্তু আমি ঝোলে দিয়ে দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়েছি। যেহেতু প্রতিদিন এসব রান্নাবাড়া শেয়ার করি, তো সেজন্য খুবই সিম্পলভাবে কিন্তু দেখিয়েছি। আর তারপরে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আসলে তরকারিতে ধনিয়া পাতা দিলে আমার কাছে বেশ ভালো লাগে, খেতে অনেক বেশি টেস্টি হয়। তো অনেকে হয়তো ধনিয়া পাতা পছন্দ করে না, তো আমার তো বেশ ভালোই লাগে, তো সেজন্য কিন্তু দিয়েছিলাম। তারপরে ওদিকে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি এমনিতেও খুব একটা বেশি রান্না বাড়ার ঝামেলা রাখি না, খুবই সিম্পল আমার দুপুরে রান্না বাড়া। তো একটা বা দুটো এরকম রান্না করলে কিন্তু হয়ে যায়। তো ওদিকে আমার রান্না বাড়া হয়ে গেছিলো। তো এখানে কিছু ফল নিয়ে এসেছে, ফল বলতে এখানে শুধু কলা নিয়ে এসেছিল। তো এর আগেও কিন্তু আপেল, মৌসুমি তো এগুলো কিন্তু এনেছিল। তো আপেল কিছুটা ছিল, আর মৌসুমিগুলো কিন্তু আমি পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে মৌসুমিগুলো ডাইনিং টেবিলে রেখেছিলাম, তো দেখলাম যে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তো অল্পটুকু ছিল, আমরা কিন্তু বাকিগুলো খেয়ে নিয়েছি। আর আমার আবির কিন্তু মৌসুমিটা বেশ পছন্দ করে, তো পরে আমি সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তার সাথে এখন এই যে কলাগুলো কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তো আমার হাজব্যান্ড বলেছিল কলাগুলো ধুয়ে তারপরে রেখে দিতে, ধুয়ে রাখলে নাকি বেশ ভালো থাকে, তো আমি কিন্তু পরে ধুয়ে রেখে দেব। খুবই সাধারণ আমার জীবনযাপন, তো সেগুলো কিন্তু আমি শেয়ার করি, এর বাইরে হয়তো কিছুই দেখাতে পারি না। তো আমি কিভাবে চলি আমার সংসারে, তো সেগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আপনাদের কমেন্টগুলো পড়লে আমি অনেক বেশি উৎসাহিত হই আর নতুন কন্টেন্ট বানাতে আমাকে অনেক বেশি উৎসাহ করে। তো সবাই এভাবেই আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এদিকে আমার মা আমার জন্য অনেক কিছুই পাঠিয়েছিল। আসলে মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না, মা তো মাই হয়। তো মা কিন্তু রান্না করে ওখানে মাংস পাঠিয়েছিল, তার সাথে কিছু মিষ্টিও পাঠিয়েছিল, আর তার সাথে কিন্তু ওখানে গরুর ভুঁড়ি পাঠিয়েছিল। তো একেবারে পরিষ্কার করে কেটে সুন্দর করে কিন্তু পাঠিয়েছিল। আর ওখানে কিন্তু মাংস রান্না করে পাঠিয়েছিল। সত্যি তরকারির কালারটা অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আসলে যেহেতু মা ভালোবেসে পাঠিয়েছে তো সুন্দর তো হবেই, তাই না বন্ধুরা? পৃথিবীতে আপনাকে যদি সবচেয়ে কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে সেটা হলো মা বাবা। তো আমাদের সবার উচিত বাবা মাকে সম্মান করা, ভালোবাসা, তাদেরকে যত্নে আগলে রাখা। কারণ ছোটোবেলায় ওনারা অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছেন। আগে হয়তো সেগুলো একেবারেই বুঝতাম না, তবে বিয়ের পরে এখন অনেক ভালো করেই কিন্তু বুঝতে পারছি। তো আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি সবার বাবা মাগুলো যেন অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারা সবাই আমার বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার বাবার শরীরটা এমনিতেও খুব একটা ভালো নেই, তো সবাই অবশ্যই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। তো যাই হোক, তারপরে ছাদে গেছিলাম, আর ছাদ থেকে মাশাআল্লাহ ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো সেই জন্য ভাবলাম আমার প্রিয় পরিবারের কাছে একটু শেয়ার করি, তো সেটাই শেয়ার করেছিলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।